হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি, আশা করি তোমরা সবাই ভালো আছো। একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আজ হঠাৎ করে প্ল্যানিং হলো যে আমরা কলকাতা যাব। প্রথমে তো প্ল্যানিং ছিল ওই যাবে, তারপর আমি বললাম যে চলো আমরা সবাই মিলে যাব ঘুরতে, কারণ মানে এখনও পর্যন্ত সত্যি কথা বলতে কলকাতা ঠিক করে ঘোরাই হয়নি। কলকাতা শুধুমাত্র আমাদের তখনই যাওয়া হয় যখন আমাদের ফ্লাইট থাকে। এখান থেকে কোথাও ঘুরতে যাওয়ার সময় তখনই একমাত্র কলকাতা যাওয়া হয়, তার আর বাকি অন্য টাইম যাওয়া হয়নি। ওই জন্য আজকে যখন সুযোগ পেয়েছি আজকে চলে এসেছি। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা পৌঁছে গেছি বর্ধমান স্টেশনে। তারপর ট্রেনেও উঠে বসে পড়েছি। আর এখানে বেটু দেখো চিপস খাচ্ছে। আমার বেটুর সবথেকে বেশি ভালো লাগে ট্রেনে কোথাও যেতে। তারপর এখানে দেখো, এখানে ঝালমুড়ি নিয়ে নিয়েছিলাম। ঝালমুড়ি খেতে আমার খুব ভালো লাগে, স্পেশালি ট্রেনের ঝালমুড়ি। ঝালমুড়ি শেষ করতে না করতেই ছোলা মাখা চলে এসেছিলো, তারপরে আমরা ছোলা মাখাও খেয়ে নিয়েছিলাম। ট্রেনে একটা জিনিস খুব ভালো লাগে, হকাররা একটা না একটা হকার আসতেই থাকে, ওটা খুব বেশি ভালো লাগে আমার। অনেকক্ষণ বসে বসে বোর হয়ে যাচ্ছিলাম, আর প্ল্যাটফর্ম যেহেতু চলেই এসেছিলো তাই জন্য আমরা উঠে দাঁড়িয়ে সামনে চলে এসেছিলাম গেটে। আমরা এখন পৌঁছে গেছি ডানকুনি জংশনে, আর এখান থেকে আমরা ট্রেনটা চেঞ্জ করে নেব শিয়ালদার জন্য। জানো তো, সানভি যখন ছোট ছিল, সানভিকে নিয়ে আমি একবার ট্রাভেল করছিলাম ট্রেনে। সানভি তখন খুব ছোট্ট ছিল, আর আমি যাচ্ছিলাম পিসুমনির বাড়ি। তখন ওর সঙ্গে যাইনি, তো আমি আর সানভি একা একাই যাচ্ছিলাম। যেহেতু আগে কখনো সানভিকে নিয়ে ট্রাভেল করিনি, তাই জন্য সিচুয়েশানটা বুঝিও নি। হয়তো ভেবেছিলাম যে আমি ট্রাভেল করতে পারবো, তো সানভিকে নিয়ে আমি বসেছিলাম। তারপর হঠাৎ করে সানভি আমার হাত ছেড়ে গেটের দিকে চলে যাচ্ছিলো। মানে আমি খুব লাকি ছিলাম যে একটা দাদা ধরে ফেলেছিল, না তো জানি না কি হতো আমার সাথে। ছোটো বেবি নিয়ে অবশ্য মানে একা ট্রাভেল করা উচিতই না কোথাও। একা একা ট্রাভেল করলে ব্যাগ সামলাবে না বেবি সামলাবে, অনেক প্রবলেম হয়ে যায়। কথা বলতে বলতে ট্রেন থেকে নেমেই দেখি আমাদের ট্রেনটা অলরেডি এসে দাঁড়িয়ে আছে, তাই জন্য দৌড়াতে দৌড়াতে ট্রেনটা কোনো রকমে ধরেই ফেললাম। তারপর এখন দেখো ট্রেন ছেড়ে দিয়েছে ডানকুনি জংশন থেকে। জীবনে প্রথম কলকাতা যাচ্ছি, তাও আবার ঘোরার জন্য। ওর সামান্য একটু কাজ ছিল, সেই কাজটা মিটিয়ে নিয়ে তারপরে একটু ঘুরে নেব কলকাতা। তাই জন্য আমি আর বেটু অনেক বেশি এক্সাইটেড ছিলাম। ওর পাপা তো অলরেডি অনেকবার কলকাতা ঘুরেছে, কারণ ও আগে দমদমে জব করতো আর ওখান থেকে সপ্তাহে একদিন বাড়ি যেত। তখন অবশ্য আমাদের বিয়ে হয়নি, এটা মায়ের মুখ থেকে আর ওর মুখ থেকেই শোনা। এই জন্য ওর গোটা কলকাতাটাই মোটামুটি চেনা, আর আমি কিছুই চিনি না। কথা বলতে বলতে আমরা পৌঁছে গেছি। এবার স্টেশন থেকে বেরিয়ে হাঁটতে শুরু করে দিয়েছি। তারপর আমরা নিউ মার্কেট যাওয়ার জন্য একটা অটো ধরে নিয়েছিলাম। এই টোটোওয়ালা কাকু আমাদেরকে কলকাতায় রানী রাসমণির বাড়িটা আমাদের দেখাচ্ছিল, তারপরে সব কিছুই বলে বলে দিচ্ছিল। আমি তো ভীষণ এক্সাইটেড ছিলাম কলকাতা ঘোরার জন্য। আমিও কলকাতা ঘুরছি, আর আমার সাথে তোমরাও কলকাতা ঘোরো।
জানি আমার মতো মনে হয় কেউ এরকম নেই যে এখনও কলকাতা ঠিক করে ঘোরেইনি। সবাই কলকাতা অনেকবার ঘুরেছে। আমরা এখন পৌঁছে গেছি নিউ মার্কেটে। আর যেহেতু খুব খিদে পেয়েছিল, তাই জন্য ফার্স্টে খেয়ে নিয়ে তারপরে নিউ মার্কেটটা একটু ঘুরতে চলে এসেছিলাম। মার্কেটে দু সাইডে কত বেশি দোকান বসেছে এখন। আজকে তো শপিং করতে আসিনি, এই দোকানগুলোয় মোটামুটি ভিড়ও রয়েছে অনেক। তো আমরা ফার্স্টে প্ল্যানিং করেছিলাম আমরা ভিক্টোরিয়া যাব ঘুরতে। আর দেখো রোদের এতটাই বেশি তেজ, তাই জন্য আর যাওয়া <laughs> ভেবেও যাওয়া হলো না। ওই জন্য কাছেই ছিল মিউজিয়ামটা, ওই জন্য আমরা সবাই মিউজিয়ামেই ঘুরতে চলে এসেছিলাম। তো মিউজিয়ামে ঢুকেই ফার্স্টে টিকিট কেটে নিলাম মিউজিয়ামের জন্য। তারপরে দেখো ভেতরে চলে এসেছি। ভেতরে সব পুরনো জিনিসপত্র দেখে এত ভালো লাগছে, সব কিছু কি ভালো না। পুরো মিউজিয়ামটা ঘুরে নিয়ে তারপর আমরা চলে গেছিলাম বাস স্ট্যান্ডে। আমরা ফার্স্টে ডিসাইড করলাম আসার সময় তো ট্রেনে এসেছি, তো যাওয়ার সময় কি ট্রেনেই যাওয়া হবে না বাসে? তারপর আমরা ঠিক করলাম আমরা বাসে যাব। তারপরে দেখো বাস স্ট্যান্ড যাওয়ার সময় দেখছিলাম কিছু পুলিশ এভাবে ঘোড়ায় করে আসছিল, কি ভালো লাগছিল না দেখে। আমরা তারপরে ওখানেই দাঁড়িয়ে কিছুক্ষণ ওদেরকে দেখলাম। তারপরে আবার আমরা চলে গেছিলাম রাস্তাটা ক্রস করার জন্য। রোডটা ক্রস করে এসে এই সাইডে একটু শরবত খেয়ে নিচ্ছিলাম। আর বেটু দেখো এখানে খেলা করছে, ওকে আমি একটু জ্বালিয়ে নিলাম, ও তো খাচ্ছিলই না। তারপরে জলদি জলদি খেয়ে নিয়ে তারপর আমরা বাসের টিকিটের জন্য চলে গেলাম। এত বেশি রোদ দেখতেই পারছো, পুরো ঘেমে গেছি। আর আমাদের কাছে যে জল ছিল সেটাও শেষ হয়ে গেছে। ও গেছে এখন বাসের টিকিটের জন্য। ও টিকিট করে নেওয়ার পর আমরা উঠে গেছি বাসে আর যাওয়াও স্টার্ট করে দিয়েছি। আমরা দেখো বসে আছি আর বেটু এখানে সিটে না বসে আগে দাঁড়িয়ে আছে। বাসে খুব একটা বেশি ভিড় ছিল না, হালকা হালকাই ছিল, সবাই সিটে বসেই ছিল। আর দেখো আমরাও চলে এসেছি দেখতে দেখতে শক্তিগড়। শক্তিগড় এই ল্যাংচা হাউসগুলো দেখতেও খুব ভালো লাগে, আর এখানে ল্যাংচাও খুব ভালো লাগে খেতে। তো ভেবেছিলাম বাসটা যদি দাঁড়ায় তাহলে নেওয়া হবে, যেহেতু বাসটা দাঁড়ায়নি তাই জন্য আর নেওয়া হয়নি। আমাদের বর্ধমান পৌঁছাতে পৌঁছাতে অনেকটা লেট হয়ে গেছিলো, প্রায় 8টা 8:30 বেজে গেছিলো। তো তারপর আমরা ভাবলাম এখানে ডিনারটা কমপ্লিট করেই বাড়ি যাব। আর তোমরা তো জানোই বর্ধমানে সবথেকে ফেভারিট রেস্টুরেন্ট হলো আড্ডা। আমরা বর্ধমান আসলে আড্ডা স্পেশাল বিরিয়ানি খাবো না, এটা তো হতেই পারে না। আমাদের সবার আড্ডা স্পেশাল বিরিয়ানি খুব ফেভারিট। তোমরাও বর্ধমান এলে এই আড্ডার বিরিয়ানি ট্রাই করে দেখতে পারো। তারপরে আমাকে কমেন্ট করে জানাবে কিন্তু, আর যে যে খেয়েছো তারা তো অবভিয়াসলি জানাবে। তো আমরা এখানে অর্ডার করে নিয়েছিলাম ললিপপ আর তারপরে আড্ডা স্পেশাল বিরিয়ানি। আমরা জলদি জলদি খেয়ে তারপর বাড়ি চলে গেছিলাম। জানাতে ভুলবে না কিন্তু তোমাদের ভিডিওটা কেমন লাগলো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করা থাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব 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 ভালো থাকবে। দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা।